আমরা তারেক রহমান এবং বিএনপির কাছে জানতে চাই মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আর একজন একশো জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে আমরা জানতে চাই চাঁদাবাসদের নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন সুরদের নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন আপনাদের কর্মীরা পালু চুরি করে সিলেটের পাথর চুরি করে সুতরাং আপনারা মৌলবাদ নিয়ে চিন্তা করতে হবে না ইসলামী রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না চোর টাকা সন্ত্রাস নিয়ে চিন্তা করেন আপনারা দেখেছেন তারেক রহমান মৌলবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণ পন্ডিতের উত্থান নিয়ে অনেক চিন্তিত আপনারা দেখেছেন বিএনপির আরেক পাগলা আছে ফজলু আমরা বলি এর জন্য ভোট ইনজেকশনের ব্যবস্থা করুন আমরা আমেরিকার চাকলা যেভাবে এই দেশে থাকতে পারে নাই বিএমপি ফজল যদি আলেমদেরকে নিয়ে বড়াবাড়ি করে আলেমরা তার তিক্ত জবাব দেওয়ার জন্য 24 ঘন্টা প্রস্তুত আছেন আমরা তারেক রহমান এবং বিএমপি এর কাছে জানতে চাই মোল্লাবাদীদের নি আপনাদের এত চিন্তা দক্ষিণ পন্ডিতদের নি আপনাদের এত চিন্তা ইসলাম পন্ডিতদের নি আপনাদের এত চিন্তা খুনীদেরকে নি আপনাদের এত চিন্তা নয় কেন গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আর একজন একশো জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে আমরা জানতে চাই চাঁদাবাজদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন সুরদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন আপনাদের কর্মীরা পালু চুরি করে সিলেটের পাথর চুরি করে সুতরাং আপনারা মৌলবাদদের নিয়ে চিন্তা করতে হবে না ইসলামের রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না চোর টাকা একটা কথা বলবো দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণবিপ্লবের মাধ্যমে আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি বাংলাদেশে যদি বাম রাজনীতির নামে কেউ ভারতের দালালি করে সেই ভারতের দালালদের হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের বরণ্য দুইজন শিক্ষাবিদ ডক্টর সরওয়ার এবং ডক্টর আসিফ মাতা বুৎস তারা এই উম্মার চন্দ্র প্রহরী বাংলাদেশের সভ্যতার অন্যতম পাহারা একটা কুমังgal তাদেরকে হত্যা করার হুমকি দিয়েছে যে হত্যা করার হুমকি দিয়েছে তার পক্ষ তার পক্ষ নিয়ে এদেশের পামরা বিপরীত দিচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলি ডক্টর সরওয়ার এবং ডক্টর আসিফ মাথা এ দেশে নয় তার সাথে বাংলাদেশের সকল মুসলমান আছে তাদের একটা পছন্দ যদি বাংলাদেশ কে পাকাপোক্ত করতে চায় তে আমরা যাবে তে আমরা ফাইনে সর্বশেষ আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমরা যে নিয়তে তাহাজুত পড়ি ওই নিয়তে ইসলামী আন্দোলন করি আমরা যে নিয়তে রোজা রাখি ওই নিয়তে আমরা ইসলামী আন্দোলন করি যেই নিয়তে নামাজ পড়ি ওই নিয়তে ইসলামী আন্দোলন করি আমরা আদর্শের রাজনীতি করি আদর্শের রাজনীতি কখনো একটা দুইটা আসনের জন্য বিক্রি হতে পারে না ইনশাল্লাহ এবার যদি কেউ না থাকে বাংলাদেশে ইসলামের পতাকাকে বুলন্দ করার জন্য কালেমার পতাকাকে বুলন্দ করার জন্য বিশ্বাস জন্ম নয় সৈনিকেরা প্রস্তুত আছেন সাথে দেখা হবে ইনশাল আসসালামু আলাইকুম